আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা এখন যাচ্ছি একটি ব্রিজ সংস্কারের জন্য, যেটি কাজবিহীন পড়ে আছে। তো সেটাই আমরা সবাই মিলে এখন ঠিক করার জন্য রওনা হয়েছি। তো আমরা এখন সবাই মিলেই ব্রিজটি দেখার জন্য যাচ্ছি, ওখানে যেই ভিডিও অন করব। অবশেষে ব্রিজে পৌঁছে গেলাম। এবার আপনারা কাজের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে থাকুন।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجاة. دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشاه ذا ممنوع ذاك حرام، فالإسلام جميل حقا. هذا.
আলহামদুলিল্লাহ, ব্রিজের কাজ করা শেষ। তো এই মুহূর্তে আপনাদের থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।